হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চলেছি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছে আমাদের কাছে বিভিন্ন অঞ্চল থেকে যে ভাইরা আসলে তাদেরকে আসলে কিভাবে আমরা প্রশিক্ষণ দেই এবং কি কিভাবে প্রশিক্ষণ দিয়ে আসলে বিদায় করে দিয়ে থাকি, সম্পূর্ণ কাজগুলা বুঝিয়ে দিয়ে থাকি, সেটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। পাশাপাশি আমাদের কাছে যারা কাজ শিখতে চাচ্ছেন মোবাইল নাম্বারটাও আজকের এই ভিডিওর নিচে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
Automatic T V.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আসলে আরেকটি ভাইকে আমাদের বিদায় দিতে হচ্ছে। উনি কক্সবাজার থেকে এসেছিলেন আমাদের কাছে ইজি বাইকের কন্ট্রোলারের কিছু অল্প কিছু কাজ শেখার জন্য। উনি আসলে আগে থেকেও কাজগুলা করতেন, তো কিছু সমস্যা ছিল, সেই সমস্যাগুলো আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করেছি। তো আসলে ওনার কাছে আমরা যাই যে উনি আসলে কতটুকু শিখতে পেরেছেন আর উনি চলে যাবেন। তো কোথায় ওনার দোকান, কক্সবাজার এবং কি ওইদিকে যারা রয়েছেন তারা আসলে তার কাছ থেকে মেরামত করা আসলে মেরামত করা শিখা অথবা আপনার গাড়ির যে কোনো ধরনের সমস্যা হলে মেরামত করা করে নিতে পারেন। তো এখন আমরা ওনার
আমি আসছি কক্সবাজার চকরিয়া গুহাপাড়া থেকে। আমি আসছিলাম, কিছু আগের থেকে কাজ করতাম, কিছু সমস্যা ছিল কাজের, এটা আমি আশরাফ ভাই থেকে শিখছি, এখন ভালো হয়েছে সব। আপনারা যদি কেউ যদি কাজ শিখতে চান তাহলে আশরাফ ভাইয়ের সাথে যোগাযোগ করি। আর আমাদের এদিকে কক্সবাজার চকরিয়ার দিকে যদি কারো সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করি, ইনশাল্লাহ আমি সব ঠিক করে দেবো। সবাই আমার জন্য দোয়া করবেন, আশরাফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এখন আপনি কোথায় থেকে আসছিলেন?
জামালপুর ইসলামপুর থেকে।
জামালপুর ইসলামপুর। আপনার দোকানটা কোন জায়গা?
আমার দোকানটা হলো আপনার গাইবান্ধা ইউনিয়ন ট্যাংরাপুরা ব্রিজ পাড়ের সাথে।
ওইদিকে যারা ড্রাইভার আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, এটা হাতে না।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের এলাকায় আছেন এই কন্ট্রোল এবং চার্জার এসব ইত্যাদি যারা কাজ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা ট্যাংরাপুরা ব্রিজ পার, গাইবান্ধা, ইসলামপুর, জামালপুর। ধন্যবাদ।
তো আরেকটি ভাই এসেছে কোথায় থেকে, ভাইয়ের কাছে আমরা যাব। তো আসলে ভাইয়ের কতদূর শেখা হয়েছে কিছু জানার আমরা তথ্য জানার চেষ্টা করবো। ভাই, প্রথমে আপনার পরিচয়টা দেন,
আমি ভোলা চট্টগ্রাম থেকে এসেছি।
জোরে বলেন।
বাড়ির কাছে আশরাফ বাড়ির কাছে কাছে কাজ শেখার জন্য আমি একবারই নতুন। তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি যথেষ্ট অনেকটা আগাইছি। আশা করি ইনশাল্লাহ আর কিছুদিন থাকলে আমি পুরো কাজ শেষ করে ইনশাল্লাহ এখান থেকে যাইতে পারবো এবং যাব। তো ভোলা চট্টেশ্বরে যদি ওখানে যায় ইনশাল্লাহ কাজ করবো এবং দোকান দেওয়ার চেষ্টা আছে, দোকান দেবো। ভোলা চট্টেশ্বরে যদি কারো কোনো কন্ট্রোলের এবং অটোর যে কোনো সমস্যার জন্য ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমি ঠিক করে দিতে পারবো।
আর আশরাফ ভাই আর আশরাফ ভাইয়ের সাথে যদি কেউ যদি কোনো নতুন কাজ শিখতে চান বা আসতে চান, তাহলে আশরাফ ভাইয়ের ভিডিওতে নাম্বার আছে, ওই ভিডিওর সাথে যোগাযোগ করে আশরাফ ভাইয়ের সাথে যোগাযোগ করে আশরাফ ভাইয়ের কাছে আসবেন, ইনশাল্লাহ শিখিয়ে দিতে পারবেন।
যারা নতুন কাজ শিখতে চান।
আলহামদুলিল্লাহ।
তো আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবতই এই ইজি বাইকের সাথে জড়িত রয়েছি। আমরা আসলে প্র্যাকটিক্যালি ব্যক্তিগতভাবে কাজগুলা শিখে থাকি, পাশাপাশি ইউটিউব চ্যানেল এমনকি ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু কাজগুলা আমরা শিখিয়ে থাকি। তো আপনারা অবশ্যই ভিডিওগুলা দেখবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নতুন নতুন ভিডিওগুলা দেওয়ার সাথে সাথে যেন সবার আগে আপনার মোবাইলে চলে যায়, সেই কারণে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।